শিক্ষা দপ্তরই তুলে দিলেন ট্রাম্প। বৃহস্পতিবার সই করলেন আদেশনামায়, লেখাপড়ার খরচ আর দেবেন না হোয়াইট হাউস। ঘোষণা করেছিলেন আগেই। বৃহস্পতিবার আদেশনামায় স্বাক্ষর করে তা কার্যকর করলেন। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে বন্ধ হয়ে গেল আমেরিকার শিক্ষা দপ্তরটাই। এই নির্দেশ কার্যকর হওয়ার ফলে শিক্ষাখাতে আর কোনো ব্যয় বরাদ্দ করবে না আমেরিকার কেন্দ্রীয় প্রশাসন। এর ফলে সরকারি অনুদানের উপর নির্ভরশীল শিক্ষা প্রতিষ্ঠানগুলি বিপদে পড়বে বলে মনে করা হচ্ছে। পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার ফের তুলে দেওয়া হচ্ছে আমেরিকার প্রদেশগুলির উপরে। স্থানীয় প্রশাসনই এবার আমেরিকার শিক্ষা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে মাথা ঘামাবে। উনিশশো উনআশি সালে আমেরিকার শিক্ষা দপ্তরকে কেন্দ্রীয় প্রশাসনের নিয়ন্ত্রণে আনা হয়েছিল। এবার সেই দপ্তরই তালা ঝোলালেন ট্রাম্প। বৃহস্পতিবার আদেশনামায় সই করে ট্রাম্প বলেন, আমরা এটা বন্ধ করতে চলেছি, যত দ্রুত সম্ভব এটা হবে। এই দপ্তর রেখে কোনো ভালো কিছু হচ্ছিল না। একই সঙ্গে তিনি জানান, আমেরিকা শিক্ষা সংক্রান্ত বিষয়ে যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার ভার তিনি তুলে দিচ্ছেন প্রদেশগুলির হাতে।